আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে আমার শখের ছোট্ট ছাদ বাগানটি দেখাবো। অল্প কিছু চারা দিয়েই 2 মাস হলো ছাদ চাষি হয়েছি। এই ভিডিওটি আমার শখ পূরণের সঙ্গী নুসাইবার বাবাকে ডেডিকেট করলাম। এটি হলো আমার ছাদ বাগানের টমেটো গাছ। টমেটো গাছের অধিক ফলনের জন্য সঠিক পদ্ধতিতে গাছের কাটিং করা অত্যন্ত জরুরি। আমি এই গাছ দুটিতে 2G পর্যন্ত কাটিং দিয়েছি। টমেটো গাছের সবচেয়ে কমন সমস্যা হলো পাতা কুঁকড়িয়ে যাওয়া। কয়েকটি পদ্ধতি অনুসরণ করলেই এই সমস্যার সমাধান করা যায়। আমার ছাদ বাগানে কয়েক ধরনের মরিচ গাছ আছে। এটি হলো বোম্বাই বা নাগা মরিচ গাছ। দেখুন প্রতিটি ডালে ডালে কিভাবে মরিচ ফলেছে। আপনার যদি কল্পনার চেয়ে বেশি অর্জনের আনন্দের অভিজ্ঞতা না থাকে, তবে একটি বাগান তৈরি করে ফেলুন। এই মরিচটি গাছেই পাকিয়ে নিচ্ছি। এর বীজ থেকে নতুন চারা তৈরি করব। অধিক ফলনের গাছ থেকে বীজ তৈরি করলে সেগুলো চারা নাকি অনেক ভালো হয়। এগুলো হলো বাড়ি মরিচ গাছ। সারা বছর এগুলো চাষ করা যায়। এ গাছের মরিচগুলো সহনীয় মাত্রায় ঝাল হয়ে থাকে। এটা হলো ধানি মরিচ গাছ। এই গাছে সবেমাত্র ফুল ফুটেছে। এই মরিচ একটু ঝাঁঝালো এবং এর স্বাদ অন্য মরিচের চেয়ে আলাদা। ফুল ঝরে পড়া মরিচ গাছের অন্যতম একটি সমস্যা। একটু মিরাকুলান ব্যবহার করে মরিচ গাছের ফুল ঝরা সমস্যা দূর করা যায়। দেখুন কি সুন্দর দৃষ্টিনন্দন ঝোপালো একটি গাছ। এটি কৃষ্ণচূড়া মরিচ গাছ। এই গাছের বিশেষত্ব হলো এটিতে প্রচুর ফলন হয়, যা আপনারা এই গাছটিতেই দেখতে পাচ্ছেন। 3 সপ্তাহ আগে ক্যাপসিকাম বীজ লাগিয়েছিলাম, এখন চারাতে পরিণত হয়েছে। এইগুলো ফুলকপি গাছ। একটি গাছে একটি করে ফুলকপি জন্মায়। আমি কয়েকটি ফুলকপি গাছ লাগিয়েছি। গাছগুলো এখনও ফলন দেয়নি, আরও কিছুদিন সময় লাগবে। বাগান আসলে মহাশিক্ষকের মতো। এটি আমাদের পরিশ্রম, ধৈর্য, সতর্কতা সর্বোপরি বিশ্বাস করতে শেখায়। আমার বেগুন গাছগুলোতে 3টি বেগুন এবং কিছু ফুল ফুটেছে। আরও কয়েকটি বেগুন চারা লাগিয়েছি, তবে এগুলো এখনও বড় হয়নি। মিষ্টি কুমড়া গাছটার অনেক শাখা প্রশাখা গজিয়েছে, কয়েকটা ফুলও দেখা যাচ্ছে। গাছটি বেয়ে ওঠার জন্য বাঁশের কঞ্চির ব্যবস্থা করে দিয়েছি। 4টি পেঁপে গাছ লাগিয়েছিলাম, একটি গাছ মরে গিয়ে এখন 3টি আছে। করলা গাছটি বেয়ে উঠতে একটু বেশি সময় নিচ্ছে, কাটিং করে দেওয়াতে শাখা প্রশাখা গজিয়েছে। এটি হলো মালিবিহীন লেবু গাছ। এ গাছের মালিকে এখনও খুঁজে পাইনি। ছাদে এসে গাছটি মৃতপ্রায় পেয়েছিলাম। পানির অভাবে রোদে শুকিয়ে গাছটি মরেই যাচ্ছিল। কয়েকদিন নিয়মিত পরিচর্যা করার পর গাছটি খানিকটা বড় হয়েছে, অনেক ডালপালা গজিয়েছে, কিন্তু কোনো লেবু ফলছে না। কি করলে গাছটিতে লেবুর ফলন হবে আপনাদের জানা থাকলে কমেন্ট করে জানাবেন। লেবু গাছতলায় কিছু রসুন বুনে দিয়েছিলাম, এগুলোতে পাতা বেরিয়েছে। আশেপাশে অনেক আগাছা জমেছে, পরিষ্কার করে দিতে হবে। এই হলো আমার শখের ছোট্ট ছাদ বাগান। 20 বছর আগে একটি গাছ লাগানোর সেরা সময় ছিল। দ্বিতীয় সেরা সময়টি হলো এখন। তাই সবাই অন্তত একটি করে গাছ লাগান।
আমার ছাদ বাগানটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।